নমস্কার, আমি অনির্বাণ, Bong Gyan-Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশ্বিন মাস শুরু হয়ে গিয়েছে, সামনেই মহালয়া। প্রতি বছর এই দিনে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হয়। বাঙালি দুর্গাপুজোর গন্ধ পেতে শুরু করে। এই দিন বাংলা সকলে নদীবক্ষে নিজেদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ অর্পণ করেন। তবে বাঙালির জন্য এই দিনটি আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল আকাশবাণী কলকাতা রেডিও স্টেশনে সম্প্রচারিত হওয়া মহিষাসুরমর্দিনী বেতার অনুষ্ঠান। মহালয়ার ভোরে এই অনুষ্ঠান শোনা আজ বাঙালির এক অভ্যাসে পরিণত হয়েছে। তবে আপনারা কি জানেন এই মহিষাসুরমর্দিনীর সূচনার কাহিনী? এই ভিডিওটিতে সেই কাহিনীকে তুলে ধরা হবে। তাহলে শুরু করা যাক। মহিষাসুরমর্দিনীর কাহিনীর সূচনা করতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসিত ভারতে। সেই সময় দেশ জুড়ে স্বাধীনতা আন্দোলন তার চরম সীমায় ছিল এবং এই আন্দোলনের এক বড় মাধ্যম হয়েছে বেতার মাধ্যম। রেডিওর মাধ্যমে তৎকালীন ভারতের ব্রিটিশ সরকারের তীব্র বিরোধিতা করা হচ্ছিল। তাই বেতার মাধ্যমকে নিয়ন্ত্রণে আনার জন্য তৎকালীন ভারতের ব্রিটিশ সরকার উনিশশো ত্রিশ সালের পয়লা এপ্রিল বেতার মাধ্যমে সরকারিকরণ করে এবং নাম দেয় ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিস। ঠিক এই পটভূমিতে মহিষাসুরমর্দিনীর ভাবনার জন্ম হয়। সেই সময় মূলত রেডিওতে গীতিনাট্য অনুষ্ঠানই বেশি জনপ্রিয় ছিল। তাই সরকারি বেতার মাধ্যমে জনপ্রিয়তা বৃদ্ধির জন্য একটি বিশেষ গীতিনাট্য অনুষ্ঠান তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। এই অনুষ্ঠান তৈরির দায়িত্ব পড়ে বৈদ্যনাথ ভট্টাচার্য ওরফে বাণী কুমারের কাঁধে। তিনি ঠিক করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে বাসন্তী এবং অন্নপূর্ণা পূজার সন্ধিক্ষণে মার্কণ্ডেয় চণ্ডীর উপর ভিত্তি করে একটি গীতিনাট্য অনুষ্ঠান সম্প্রচারিত করবেন। সেই মতো তিনি রচনা করলেন বসন্তেশ্বরী নামক এক গীতিনাট্য অনুষ্ঠান। অনুষ্ঠানটি সঙ্গীত পরিচালনা করেন রায়চাঁদ বড়াল, পণ্ডিত হরিশ্চন্দ্র বালি এবং পঙ্কজ কুমার মল্লিক অনুষ্ঠানে সুর দান করেন। অনুষ্ঠানে নাট্যগীতি সূত্র এবং গীতাংশ গ্রহণ করেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং চণ্ডীপাঠ করেন স্বয়ং বাণী কুমার। অনুষ্ঠানটি রেডিওতে সম্প্রচারিত হলে শ্রোতাকুলে তা বিশেষ প্রশংসিত হয়। অনুষ্ঠানের সাফল্য দেখে বাণী কুমার এই অনুষ্ঠানের আদলে ওই বছরের দুর্গা ষষ্ঠীর দিন বিশেষ প্রত্যুষ অনুষ্ঠান সম্প্রচারিত করেন, যার কাহিনীর মূল ভিত্তি ছিল মা দুর্গা কর্তৃক মহিষাসুর বধ। এই অনুষ্ঠান থেকে বাঙালি প্রথম শুনতে পায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। এই অনুষ্ঠান শ্রোতা মহলে উন্মাদনার সৃষ্টি করে। এই সাফল্য দেখে বাণী কুমার ওই অনুষ্ঠানে সামান্য পরিমার্জন ঘটিয়ে উনিশশো তেত্রিশ সালে মহালয়া তিথিতে সকাল ছটায় মহিষাসুর বধ সম্প্রচারিত করেন এবং তবে থেকে এই অনুষ্ঠান মহালয়ার সাথে একাত্ম হয়ে যায়। উনিশশো ছত্রিশ সালে অনুষ্ঠানের নাম পরিবর্তন করে রাখা হয় মহিষাসুরমর্দিনী এবং আজও এই নামে অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়। যদিও শুরুর দিকে কিছু ব্রাহ্মণ সংগঠন এই অনুষ্ঠানের প্রতি কিছু আপত্তি জানায়, কারণ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র অব্রাহ্মণ হয়েও চণ্ডীপাঠ করছিলেন। তবে বাণী কুমার যুক্তি দেন যে এই অনুষ্ঠান কোনো ধর্মীয় অনুষ্ঠান নয় এবং অনেক মুসলমান বাদ্যশিল্পীও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, তাই এটি নিছকই একটি বেতার অনুষ্ঠান মাত্র।
তাছাড়া ততদিনে বীরেনবাবুর কণ্ঠে চণ্ডীপাঠের মূর্ছনায় আপামর বাঙালি জাতি মোহিত হয়ে গিয়েছিল। তাই কোনো বিরোধিতাই এই অনুষ্ঠানের সামনে টিকতে পারে না। উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হতো। অনুষ্ঠানের দেড় দু মাস আগে থেকে অনুষ্ঠানের জন্য রিহার্সাল হতো। প্রতি বছর মহালয়া তিথিতে স্নান করে পবিত্র মনে বীরেনবাবু অনুষ্ঠানে চণ্ডীপাঠ করতেন। প্রতি বছর অনুষ্ঠানে সঙ্গীত পরিচালনার দায়িত্ব থাকতেন পঙ্কজ কুমার মল্লিক। প্রতি বছর নতুন এবং পুরনো অনেক সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। এই অনুষ্ঠানে নিয়মিত সঙ্গীত শিল্পী ছিলেন স্বয়ং পঙ্কজ কুমার মল্লিক, বিমল ভূষণ, কৃষ্ণ ঘোষ, আভাবতী, মানিকমালা, প্রফুল্লবালা, বীণাপাণি, প্রভাবতী প্রভৃতি। তাছাড়া হেমন্ত মুখোপাধ্যায়, প্রতিমা মুখোপাধ্যায়, সুপ্রীতি ঘোষ, সন্ধ্যা মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা বিভিন্ন সময় এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছিলেন। এরপর এই অনুষ্ঠানের সাথে জড়িত অনেকেরই বয়স বৃদ্ধির কারণে উনিশশো সাতষট্টি সাল থেকে আকাশবাণী কলকাতা থেকে অনুষ্ঠানটি পুরনো রেকর্ডেড ভার্সন সম্প্রচারিত হতে থাকে। তবে উনিশশো ছিয়াত্তর সালে এই পরম্পরায় ছেদ পড়ে। সেই সময় আকাশবাণীর দিল্লির কর্মকর্তাদের ধারণা হয় মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানটি তৎকালীন যুব সমাজের কাছে তেমন জনপ্রিয় ছিল না। তাই এক প্রকার দিল্লির কর্মকর্তাদের চাপেই ঠিক হয় উনিশশো ছিয়াত্তর মহালয়ার দিন মহিষাসুর মর্দিনীর পরিবর্তে ধ্যানেশ নারায়ণ চক্রবর্তীর রচিত দেবীং দুর্গতি হারিণীম অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। অনুষ্ঠানটি সঙ্গীত পরিচালনার দায়িত্ব পান হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো প্রভূত বিখ্যাত শিল্পীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তৎকালীন যুব সমাজের মধ্যে অনুষ্ঠানটির জনপ্রিয়তা বৃদ্ধির জন্য মহানায়ক উত্তম কুমারের কাছে অনুষ্ঠানে চণ্ডীপাঠের প্রস্তাব যায়। শুরুতে উত্তম কুমার নিমরাজি হলেও অনেক অনুরোধে তিনি এই অনুষ্ঠানে চণ্ডীপাঠ করেন। সাফল্যের আশা নিয়ে অনুষ্ঠানটি উনিশশো ছিয়াত্তরের মহালয়ার ভোরে সম্প্রচারিত হয়। তবে এর ফল হিতে বিপরীত হয়ে যায়। অনুষ্ঠান শেষের আধা ঘন্টার মধ্যে আকাশবাণী কলকাতার টেলিফোন লাইন ব্যস্ত হয়ে পড়ে। টেলিফোনে ঝরে পড়ে সাধারণ বাঙালির ক্রোধ এবং অকথ্য গালাগাল। কলকাতার আকাশবাণী ভবনের সামনে জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। তারা ভবনের গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওই বছর দুর্গাপুজোর ষষ্ঠীর দিন মহিষাসুরমর্দিনী সম্প্রচারিত করা হয়। উত্তম কুমার সে সময় শহরের বাইরে থাকায় তাকে জনরোষের মুখে পড়তে হয়নি। তবে তিনি শহরে ফিরে বীরেনবাবুর কাছে ক্ষমা চেয়ে বলেন, ঠাকুর ঘরকে রেনোভেট করে ড্রয়িং রুম বানালে যা হয় তাই হয়েছে। এরপর দিল্লির কর্মকর্তারা আর কোনোদিন মহিষাসুরমর্দিনীর সম্প্রচারে বাধা দানের সাহস পাননি। আজও নিয়মিত আকাশবাণী কলকাতা থেকে প্রতি বছর মহালয়া ভোর চারটে নাগাদ মহিষাসুরমর্দিনী সম্প্রচারিত হয়। এখন মূলত উনিশশো ছেষট্টি সালে রেকর্ডিংটি সম্প্রচারিত হলেও মাঝে মধ্যে কিছু বছর অন্তর তার আগের অন্যান্য বছরের রেকর্ডিংও সম্প্রচারিত করা হয়। আজ টিভি ও ওটিটির যুগেও মহিষাসুরমর্দিনী বাঙালিকে রেডিওমুখী করে তোলে এবং আশা করি ভবিষ্যতেও বাঙালি এমনভাবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠে মোহিত হয়ে থাকবে।
ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।